বিরুদ্ধে আগামী 19শে জানুয়ারি কলকাতার ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দেন। এই নরেন্দ্র মোদীর জনবিরোধী নীতির বিরুদ্ধে আগামী 12 জানুয়ারি ত্রিপুরায় অভিষেক ব্যানার্জির সমাবেশে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। এই আগামী 19শে জানুয়ারি কলকাতার সমাবেশে দলে দলে যোগ দিন। এই আগামী 12 জানুয়ারি অভিষেক ব্যানার্জির সমাবেশে ত্রিপুরাতে দলে দলে যোগ দেন।
আজকে আরামবাগ ব্লকের কাবলে থেকে জয়রামপুর লম্বা একটা মিছিল হয়। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে মিছিল আহ্বান করা হয়েছিল এবং সেই মিছিলে পা মিলিয়েছেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তপন দাশগুপ্ত, কার্যকরী সভাপতি অসীমা পাত্র এবং আরও অনেকে ছিলেন। সবথেকে যেটা বিষয়, আরামবাগের যারা দায়িত্বে রয়েছেন স্বপন নন্দী, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, সেই সঙ্গে আরামবাগের আরও নেতা নেত্রীদেরকে দেখা গেছে আজকের এই মিছিলে। লম্বা পদযাত্রা কাবলে থেকে জয়রামপুর, এবং যেটা জানা যাচ্ছে যে কোথাও কিন্তু মাঝপথে পদযাত্রা থেকে সরে যাওয়া, বসে পড়া, থেমে যাওয়া এটা কিন্তু দেখা যায়নি। সবাই কিন্তু কাবলেতে শুরু করেছেন, শেষ করেছেন জয়রামপুরে। মন্ত্রী অসীমা পাত্র এই এত দীর্ঘ যাত্রায় তিনি ছিলেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমরা এ নিয়ে আরো কথা বলবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি স্বপন নন্দী। স্বপনবাবু, আজকের এই পদযাত্রা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন, কত জমায়েত এবং কি হলো?
আজকে যে পদযাত্রা, এটা হচ্ছে মা মাটির মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পদযাত্রা যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচি আরামবাগ ব্লকে কাবলে থেকে জয়রামপুর ছিল। প্রায় আজকে এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে আমাদের হুগলি জেলার অভিভাবক, আমাদের সবার শ্রদ্ধার পাত্র, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় সভাপতি তপন দাশগুপ্ত মহাশয় উপস্থিত ছিলেন। আর এক মন্ত্রী আমাদের জেলার কার্যকরী সভাপতি আরামবাগ মহকুমার যিনি দায়িত্ব দিদি যাকে দিয়েছেন, সেই পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী অসীমা পাত্র, আমাদের বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ যে আমাদের রাজ্যের কিছু বিশিষ্ট নেতা, হুগলি জেলার বিশিষ্ট নেতা, আরামবাগ ব্লকের বিশিষ্ট নেতা ও নেত্রীরা, সর্বোপরি আমাদের নেত্রী যাদের কথা বলে সেই মা মাটি মানুষের কথা, সেই মানুষরা আজকে স্বতঃস্ফূর্ত ভাবে আমাদের এই যে নেত্রীর যে কর্মসূচি, সেই আমাদের আপনারা জানেন যে আমাদের নেত্রী কর্মসূচি 19শে জানুয়ারি সে ব্রিগেড চলো যে, কারণ যেখানেই জনতা সেখানেই মমতা। সেই কর্মসূচি সফল করার জন্য আমাদের আবার 12 তারিখে আপনারা জানেন রবিবার একটা আমাদের সেই চুচড়োর পাশে ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রস্তুতি সভা আছে। সেই সভাতে যেমন আমরা সকলে যাব, আজকেও সেই সভার দুটি প্রস্তুতি, সেই মিছিল, মহামিছিল, হ্যাঁ, পদযাত্রা সে আজকে অনুষ্ঠিত হয়েছে। আজকে আরামবাগের মানুষ, আমি জীবনে এত বড় মানে পদযাত্রা, এত মানুষ আমি কোনোদিন দেখিনি। তাই আমি আরামবাগের যেসব মানুষ এসেছিলেন, আমাদের নেত্রী যাদের কথা বলে, সেই মা মাটি মানুষ, সেই মানুষদের আমি নতমস্তকে তাদের প্রণাম জানাচ্ছি, তাদের সালাম জানাচ্ছি যে আজকের এই পদযাত্রায় এইভাবে অংশগ্রহণ করার জন্য।
স্বপনবাবু, সামনে যে 12ই জানুয়ারির কথা আপনি বললেন, পোলবাতে প্রোগ্রাম রয়েছে, সেখানে কত মানুষ যাবেন আপনার ব্লক থেকে, কি মনে হচ্ছে?
আমার ব্লক থেকে আরামবাগ থেকেই আমরা বাসের জন্য আমরা এ করছি, কারণ বাস নিয়ে আমরা খুব নিজেদের চলছে যে আমরা সকলকে বাস দিতে পারবো কিনা, তাই ওই জায়গাটা এমন যে টেনে যাওয়া যাবে না। তাই আমরা প্রত্যেকে এ করছি যে প্রত্যেকে বাসে যাবো, যদি না হয় লরিতে করে আমরা যাবো।
তাহলে 19-এ কি হবে? 19শে জানুয়ারি ব্রিগেড সমাবেশ।
19-এ তো ঐতিহাসিক সভা দিয়েছে, কারণ ভারতবর্ষের মানচিত্রে এই যে একটা ঐতিহাসিক সভা, ওই 19 তারিখই এর দিক নির্ণয় হয়ে যাবে যে বিজেপি যেভাবে নোটবন্দি, জিএসটি থেকে আরম্ভ করে বা পেট্রোল, ডিজেল, গ্যাস দাম বাড়ানো থেকে আরম্ভ করে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেওয়া হয়েছে, যে ভাওতা দিয়েছিল, প্রত্যেক পরিবারে একজন করে চাকরি দেওয়ার যে ভাওতা দিয়েছিল, সেই ব্রিগেডে 19 তারিখে ভারতবর্ষের 19টি বিরোধী দল তারা একত্রিত হবে। ওই দিনই আমাদের ভারতবর্ষের মানচিত্রে একটা ছবি এসে যাবে যে ভারতবর্ষের তখ্তে কে বসছে, যে এবারে সেই যে যেমন জ্যোতি বসু বাংলার প্রধানমন্ত্রী হয়নি, বাঙালি কোনোদিন, তাই এবারে আমরা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই যে আমাদের বাংলার যে আশা, বাংলার যে সেই নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে আরম্ভ করে সেই যেভাবে বাংলাকে চিরকাল বঞ্চনা করেছে, এই আশা চলেছে।
তবু আমি শেষে আরেকবার জানতে চাইবো যে আপনি যে জমায়েতের কথা আপনি বললেন, সেখানে কত আপনার হিসেবে কতজন ছিলেন আজকে?
আজকে 35 থেকে 40 হাজার মানুষ।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্বপন নন্দী, ব্লক প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
নমস্কার, নমস্কার। আমার।